বাংলা ছবির জগতে এমন অনেক মা রয়েছেন যাদের সংসার ভেঙে গেছে, কিন্তু সন্তানদের আগলে রেখেছেন পরম মমতায়। সন্তানের সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে একাই হয়ে উঠেছেন সন্তানের বাবা মা। তারা বাবার মতো কঠিন হয়ে সন্তানদের শাসন করেন,
আবার মায়ের স্নেহ দিয়ে তাদের দুঃখ ভুলিয়ে রাখেন। বাংলা সিনেমা জগতের জনপ্রিয় এমন কয়েকজন গর্বিত সিঙ্গেল মাদের নিয়ে আমাদের আজকের ভিডিও।
ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনি যদি বাংলা ছবির নায়িকাদের একজন ফ্যান হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি।
অপু বিশ্বাস শাকিব খানের সাথে একসঙ্গে রোমান্টিক চরিত্রে অভিনয় করতে করতেই একসময় প্রেমে জড়িয়ে পড়েন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এরপর ভালোবাসার মানুষকে সারা জীবন কাছে পেতে গোপনে বিয়ে করেন দুজনে। কিন্তু বেশি দিন এক ছাদের নিচে বসবাস হয়নি তাদের। পরিণতি ডিভোর্স। তবে তাদের ভালোবাসার নিদর্শন হিসাবে রয়ে গেছে একমাত্র সন্তান আবরাম খান জয়। সংসার সমাপ্তির পরও অপুর জীবন আলোকিত করে রেখেছে জয়, তাকে নিয়েই অপুর সংসার। তবে আলাদা থাকলেও ছেলের জন্য মাঝে মধ্যে একসাথে হতে হয় তাদের। তবুও দিন শেষে জয়কে নিয়েই অপুর সংসার।
mahiya mahi 2021 সালের সেপ্টেম্বর মাসে ব্যবসায়ী ও রাজনীতিবিদ কামরুজ্জামান সরকার রাকিবকে ভালোবেসে দ্বিতীয় বিয়ে করেছিলেন মাহিয়া মাহি। মাহির মতো রাকিবেরও এটা ছিল দ্বিতীয় বিয়ে। হাজার বছর একসাথে থাকার ওয়াদা করে রাকিব সরকারকে বিয়ে করলেও তাদের সংসার টেকেনি 2 বছরও। গত 16 ফেব্রুয়ারি দিবাগত রাতে এক ভিডিও বার্তায় মাহি জানান, বেশ কয়েক মাস ধরেই স্বামী রাকিব সরকারের সঙ্গে আলাদা থাকছেন তিনি, আর সংসারও করবেন না। শিগগিরই ডিভোর্সের আনুষ্ঠানিকতা শেষ করা হবে। এরপর থেকে ছেলে ফারিসকে নিয়ে জীবন পার করছেন ঢাকাই ছবির জনপ্রিয় এই নায়িকা।
ববিতা বাংলা চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় নায়িকা ববিতা। তার ছেলের বয়স যখন মাত্র 3 বছর, তখন তার স্বামী ইফতেখারুল আলম মারা যান। এরপর থেকে ববিতা তার একমাত্র ছেলে অনিককে নিয়েই জীবনের বাকি অধ্যায়টুকু পার করছেন। স্বামীর মৃত্যুর পর সন্তানকে মানুষ করাই ছিল তার একমাত্র কাজ। একদিকে অভিনয় আর আরেকদিকে সংসার, সন্তান সামলানো, এভাবেই কাটছে তার দিনকাল।
পরিমণি ঢাকাই সিনেমার আরেক জনপ্রিয় নায়িকা পরীমনির ছেলে রাজ্য। নায়িকা পরিমণি একের পর এক বিয়ে বন্ধনে আবদ্ধ হলেও মা হয়েছেন কেবল শরীফুল রাজের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর। 2021 সালের 27 অক্টোবর গোপনে বিয়ে করেন রাজপরী। মাত্র 7 দিনের পরিচয়ে বিয়ে করেছিলেন তারা। 2022 সালের 10 আগস্ট তাদের ঘর আলো করে আসে ফুটফুটে পুত্র সন্তান রাজ্য। কিন্তু এখানেও ঘটল একই ঘটনা। ছেলের বয়স 1 বছর হতে না হতেই নানা কলহ অভিযোগের ভিত্তিতে গত বছরের 18 সেপ্টেম্বর আজকে ডিভোর্স লেটার পাঠান পরী। এরপর থেকে আলাদা থাকছেন এই জুটি। ফলে পিতার স্নেহ থেকে বঞ্চিত হন এই দম্পতির সন্তান রাজ্য। ছেলের অসুস্থতার সময়ও রাজ কখনো খোঁজ নেননি বলে অভিযোগ পরীর।
Zakia Bari Momo. পরিচালক হিসাবে শাহিনকে তৃতীয় বিয়ে করেন জাকিয়া বারী মম। বিয়ের 4 বছর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিয়ের খবর প্রকাশ করেন। এর আগে মমর দ্বিতীয় সংসার ভেঙেছিল 2013 সালে। জনপ্রিয় নাট্য নির্মাতা এজাজ মুন্নুর সাথে ছিল তার দ্বিতীয় সংসার। সে ঘরে এসেছে মমর ছেলে উদ্ভাস। স্বামীকে ছেড়ে আলাদা হয়ে গেলেও মম আজও আগলে রেখেছেন সন্তানকে। এখন ছেলে উদ্ভাসের বয়স 14, সে পড়াশোনা করছে। মম বলেন, আমার ছেলেটা খুব বুঝদার, আমি শুটিংয়ে থাকলেও ওর সাথে নিয়মিত যোগাযোগ করি, আর ছুটির দিন হলে ছেলেকে নিয়েই থাকি সারাক্ষণ।
মুনমুন। সিনেমা না ছাড়াই স্বামীকে ছেড়ে দেন একসময়ের জনপ্রিয় নায়িকা মুনমুন। 2020 সালের সেপ্টেম্বর মাসে তাদের বিচ্ছেদের খবরটি প্রকাশ্যে আসে। লকডাউনের সময় অনেকের মতো মুনমুনেরও টাকা ফুরিয়ে যায়। দুই সন্তান ও স্বামীকে নিয়ে সংসার তাকেই চালাতে হচ্ছিল। সিনেমায় লগ্নি না করে অন্য ব্যবসা শুরুর তাগিদ দিচ্ছিলেন স্বামী মীর মোশাররফ হোসেনকে, কিন্তু তিনি শোনেননি। এক পর্যায়ে মনে হলো আর পারলাম না, বিচ্ছেদের চিঠি পাঠিয়ে দিলেন স্বামীর ঠিকানায়। 2009 সালে বিয়ে হয় তাদের। এর আগে 2003 সালে সিলেটের এক ব্যবসায়ীকে বিয়ে করেছিলেন মুনমুন, কিন্তু 3 বছর সংসার করার পর হঠাৎই এক অজানা কারণে বিচ্ছেদ হয়ে যায়। সালমান এবং যশ নামে দুটি সন্তান রয়েছে তাদের।
সোহানা সাবা। জনপ্রিয় অভিনেত্রী সোহানা সাবা নির্মাতা মুরাদ পারভেজের সাথে তার প্রেম এবং বিয়ে, কিন্তু সেই সংসার সুখের হয়নি। ছেলে সর্বর্ণের জন্মের 17 মাস পরেই তারা আলাদা হয়ে যান। এখন ছেলে তার মায়ের সঙ্গেই থাকে। সাবার সন্তান পালনের ক্ষেত্রে তার মায়ের অবদানই বেশি। মা যখন শুটিংয়ে কাজে ব্যস্ত থাকেন তখন নানির সঙ্গে সময় পার করেন সর্বর্ণ।
শবনম বুবলি। নায়িকা শবনম বুবলির সাথে পরকীয়ার জেরে অপুর সাথে ছাড়াছাড়ি হয় শাকিবের। 2018 সালের 20 জুলাই বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব। এরপর 2020 সালের 21শে মার্চ যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে মা হন বুবলি। চিত্রনায়ক শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলি দুজনেই তাদের সন্তান শেহজাদ খান বীরের কথা স্বীকার করেন 2022 সালে। কিন্তু বুবলির সাথেও সংসার টেকেনি শাকিবের। তাদের মধ্যে বিবাদ শুরু হয়। এক সন্তানের জন্ম দেওয়ার পর বুবলির সাথেও বিচ্ছেদ হয় শাকিবের। ছেলে শেহজাদ খান বীরের সাথে বর্তমানে একাই থাকছেন বুবলি। এদিকে জানা গেছে শাকিব খান অন্য কোনো নায়িকার সঙ্গে নতুন করে সংসার শুরু করেছেন, যদিও তার পরিচয় এখনও পাওয়া যায়নি।
সাদিকা পারভিন পপি। অভিনেত্রী সাদিকা পারভিন পপি অবশ্য বাকি সবার চেয়ে আলাদা। তিনি বর্তমানে এক সন্তান নিয়ে একাই বসবাস করছেন, কিন্তু সেই সন্তানের বাবা মায়ের পরিচয় জানেন না কেউ। জানা গেছে পপির স্বামীর নাম আদনান উদ্দিন কামাল। তিনি জান্নাত গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। রয়েছে জাহাজের ব্যবসা। এটি পপির প্রথম বিয়ে হলেও স্বামীর দ্বিতীয় বিয়ে। 2021 সালের অক্টোবরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন পপি। পপির পারিবারিক সূত্রে জানা যায় পপির পুত্রের নাম আয়াত। কিন্তু এত কিছুর পরও তার কথিত স্বামী জানান পপি তার স্ত্রী নন, পারিবারিক বন্ধু। এরপর থেকে সন্তান নিয়ে পুরান ঢাকায় একাই বসবাস করছেন পপি।
শাবনূর। ঢালিউডের এক সময়ের তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূর। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় 2012 সালের 28শে ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদকে বিয়ে করেন শাবনূর। বিয়ের পর থেকে অস্ট্রেলিয়ায় বসবাস শুরু করেন এবং নাগরিকত্ব লাভ করেন। এর এক বছর পর তাদের ভালোবাসার স্মৃতি হিসেবে জন্ম হয় একমাত্র পুত্র সন্তান আইজান নিহানের। কিন্তু 2020 সালের 26শে জানুয়ারি স্বামীকে তালাক দেন শাবনূর। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন বনিবনা হচ্ছে না। এরপর থেকেই ছেলেকে নিয়ে জীবন পার করছেন ঢাকায় ছবির জনপ্রিয় এই নায়িকা।
তো প্রিয় দর্শক, স্বামী ছেড়ে সন্তান নিয়ে থাকা এসব জনপ্রিয় তারকাদের মধ্যে আপনার চোখে মা হিসাবে কে সবচাইতে সেরা? কমেন্ট বক্সে জানিয়ে দিন।
ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং বাংলা বিনোদন জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।